আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, পায়রা এগ্রো চ্যানেলের নতুন আরও একটি প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী মিরপুর-১ নাম্বার কবুতরের হাটে। আর এই হাটটা বসে প্রতি শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে দুপুর 3টা পর্যন্ত এই হাটটা থাকে। আর এই হাটে যারা কবুতর ক্রয় করে এবং বিক্রয় করে তাদের উভয়কেই এই হাটে খাজনা দিতে হয় না। দর্শক, এই হাটটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই হাটে কীরকম কবুতর কীরকম দামে বিক্রি হয় জানানোর চেষ্টা করব এবং আপডেট প্রাইসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, যাদের ভালো লাগবে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মূলত ড্যানিশ কবুতর আছে একটা পেয়ার, ব্ল্যাক ড্যানিশ। এদিকে দেখতে পাচ্ছেন আপনার ব্লুবার কিং একটা কবুতর আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার বিউটি আছে, এদিকে সাদা বিউটি আছে। আর এখানে আরো এক পেয়ার কবুতর আপনার, এটা সম্ভবত মুন্ডিয়ান কবুতর। আমি এগুলো দরদাম আপনাদের জানানোর চেষ্টা করবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর একটা পেয়ার, ফ্লেজার আছে কিছু। ভাই, এটা মুন্ডিয়ান না? এটার দাম কত ভাই? 25,000 টাকা। দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে মুন্ডিয়ান একটা পেয়ার, সম্ভবত রানিং বা দাম চাচ্ছে এটা 25,000 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। বর্তমান দামটা কিরকম আছে আপনারা বুঝতে পারতেছেন হয়তো। এই যে দেখেন ভাই, ড্যানিশটার দাম কত ভাই? এটা 25,000। আর এটা কি বিউটি বলে? এটা
এটা চারটাই নর ভাই, তিনটা বিউটি
চারটাই নর না? আচ্ছা, এই নরগুলো কত করে পিস?
পার পিস হলো 6000 টাকা।
6,000 টাকা না? আর এটা কত? এটা 4,000 টাকা। আর এই লাহোরি কত দাম? 3,000 টাকা। এগুলো রানিং না? দর্শক, আপনারা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন কালারের ফ্লেজার কবুতর আছে। এই যে দেখেন ভাই, এগুলো রানিং পেয়ার কত করে? 6,000 টাকা জোড়া না? প্রিয় দর্শক, এখানে আপনারা মূলত দেখতে পাচ্ছেন এক পেয়ার রেড চেকার কবুতর। আর মাশাআল্লাহ, এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আর জানানোর চেষ্টা করবো এখানে মিরপুর বাজারে মূলত বর্তমানে রেড চেকার কবুতরের দাম দরটা কিরকম। আর যে কবুতরটা আনছে ভাইয়ের সাথে একটু কথা বলছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই এটা আপনার কবুতর তো না? এটা বর্তমান দাম কিরকম ভাই? চাওয়া দাম 4,000 টাকা না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? 3,000 টাকা না? আচ্ছা দর্শক, ভাই এটা মূলত 3,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখেন কোয়ালিটিটা, এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। আর এটা মূলত রেসার ব্লাড লাইনের। এই যে দেখেন গেট আপটা। তো দামটা মোটামুটি সীমিত আছে। আর আমি আরো বাকি কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো দরদাম সহ। আপনারা আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। ভাই নামটা জানতে পারি? শফিক ভাই না? আপনার বাসা কোথায় ভাই? মোহাম্মদপুর। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার খামার আছে? আচ্ছা, আমার কোনো দর্শক আপনার খামারে আসতে চায়, কবুতর নিতে চায়, দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
01750274831 না? আচ্ছা ভাই, এখানে আরো মাক্সি রেসের একটা পেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এটার কিরকম দাম ভাই?
চাই 2500।
2500 টাকা চার না? বিক্রির দাম কত এগুলো? 2000 টাকা। রানিং পেয়ার এগুলো ডিম বাচ্চা করা আছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক বন্ধু, এখানে আমরা আরো বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখানে আপনার লাল ড্যানিশ আছে, মাল্টেস, আর এটা সম্ভবত বোম্বাই না? এটা গোল্ডেন কালারের বোম্বাই একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সিঙ্গেল, এটা কি শোকিং না কিং ভাই?
ভাই এটা শোকিং ভাই,
শোকিং না? আর এই দুটো হচ্ছে ড্যানিশ, এগুলো কি নর না মাদি?
এটা নর এটা মাদি ভাই।
আচ্ছা, টাইগার কালারটা এটা কি? এটা
এটা টাইগার না ভাই, এটা ম্যাকপাই ড্যানিশ
ম্যাকপাই ড্যানিশ না? এটা কি মিস মার্কিং না ফ্রেশ?
ভাই, ফ্রেশ, এটা ম্যাকপাইয়ের ভিতরে ফ্রেশ এটা।
ফ্রেশ না? আচ্ছা, এই মাল্টেসের পেয়ারটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং তো
রানিং মাল্টেস কত করে দাম ভাই?
ভাই, এটা আমি 8000 টাকা চাইছি
8000 টাকা চাইতেছে ভাই। আর এটা হচ্ছে বিক্রির দাম কত আছে ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে যে
আলোচনা সাপেক্ষে না? আর এই ম্যাকপাইটার প্রাইস কত?
ম্যাকপাইটা ভাই ওটা উপরটা ড্যানিশ ভাই।
এই যে এটা উপরেরটা, ও এটা ড্যানিশ, সরি এটা ড্যানিশ। এটা কিন্তু একবারে কোয়ালিটি ফুল ড্যানিশ দর্শক দেখেন, একবারে টকটকে লাল, আর গিয়ারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটাও তো রানিং আছে না উপরেরটা?
হ্যাঁ ভাই
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ভাই এটা 10,000 টাকা ভাই।
10,000 টাকা। আচ্ছা ভাইয়ের নামটা?
ভাই মোহাম্মদ মেহেদী হাসান,
মেহেদী হাসান ভাই না? আচ্ছা, লোকেশনটা কোথায় ভাইয়ের?
লোকেশন ভাই আমার মিরপুর 14 ভাই।
মিরপুর 14 না? মোবাইল নাম্বার। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটা লক্ষা কবুতর। মূলত উদ্দেশ্য হচ্ছে লক্ষা কবুতর বর্তমান দামটা কিরকম মিরপুর কবুতর বাজারে জানানোর চেষ্টা করবো। ভাই,
ওটা 3000 টাকাও দিব না ভাই।
ভাই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ বাচ্চা শুদ্ধ 3000 টাকা।
বাচ্চা শুদ্ধ 3000 টাকা না? এটা কি একদম ভাই?
হ্যাঁ না না না, দাম করে দিতে পারবো।
একদম দাম করে নিতে পারবো না? মূলত দর্শক এখানে একেবারে বিগ সাইজের একটা পেয়ার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর সুন্দর বোম্বাই কবুতরের মতো কিন্তু ঝুটি আছে কবুতরগুলোর। আর এখানে হাউস পিজনের মতো পায়ের ফেদারগুলো, হাউস পিজন না, এটা হাউস পিজন, সাদা হাউস পিজন, একটা বাচ্চা আছে। আর দামটা জানানোর চেষ্টা করবেন ভাই। 7000 টাকা কি বাচ্চা সহ? এটা একদম দামাদামি করা যাবে না। আর এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক পেয়ার আমেরিকান ফ্যান্টেলের বাচ্চা এগুলা। আচ্ছা, এগুলোর দাম কিরকম চাচ্ছেন? রানিং। এত ছোট কে ভাই? ও বড় আছে। আচ্ছা, এগুলোর দাম কিরকম? 6000 টাকা না? আচ্ছা ভাই, নামটা কি জানতে পারি আমরা? স্বপন ভাই। বাসা কোথায় ভাই? ও পান্থপথ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার খামার আছে তো না? আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলা যাবে কি? 0178 01718138551 না? আচ্ছা দর্শক, ভাইয়ের মোবাইল নাম্বারটা, লোকেশনটা দেওয়া আছে। যারা পান্থপথের আশেপাশে থাকেন কবুতর প্রেমী, যদি কিনতে চান ভাইয়ের খামারটা ঘুরে আসবেন এবং ওনার কাছ থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দর্শক এই মুহূর্তে এখানে দেখানোর চেষ্টা করতেছে এক পেয়ার, এটা কি পুলিশ শাটিন না police king?
Police
Police king না police line?
line
আচ্ছা এটা রানিং পেয়ার তো না কাকা? এটার দাম কত চাচ্ছেন?
পাঁচ
৫,০০০ টাকা। এটা কি একদম ৫,০০০ টাকা চাওয়া দাম না? আচ্ছা দর্শক এটা হচ্ছে চাওয়া দাম ৫,০০০ টাকা। এই যে দেখেন খুবই চমৎকার একটা পেয়ার আর খুবই হেলদি। এই যে দেখেন এখানে আরো বেশ কিছু কবুতর আছে। এই যে মাল্টেস একটা আমরা দেখতে পাচ্ছি এখানে, মাল্টের জোড়া আছে না?
মালটা জোড়া আছে।
এটা জোড়া। এটা কি গিয়াচল্লি কবুতর না?
হ্যাঁ,
গিয়াচল্লির দাম কেমন কাকা?
1200।
১২০০ টাকা রানিং জোড়া না? আচ্ছা মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন, কাকার কি খামার আছে? কোথায় আপনার বাসা? কেরানীগঞ্জ। আর আপনার খামারে যদি কেউ যায় কবুতর কিনতে, এই জন্য মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ, গেলে নিয়ে আসবো।
মোবাইল নাম্বারটা বলা যাবে?
0176 73 70 462।
01767370462। আপনার নামটা?
আলমগীর।
আলমগীর ভাই। আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক যারা কেরানীগঞ্জের আশেপাশে থাকেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার খামারটা দেখে ঘুরে আসতে পারেন এবং সেই সাথে যদি ওনার খামারে কোনো কবুতর আপনাদের পছন্দ হয় ওখানে গিয়ে আপনারা কালেকশন করতে পারবেন। আশা করি আপনাদের কাছে দামগুলো সীমিত রাখবে উনি। আর এই যে এখানে কিছু সিঙ্গেল কবুতর, এটা কি কবুতর? এটা
মিলি বাচ্চা
মিলির বাচ্চা না? আচ্ছা এই বাচ্চাগুলো জিরো পরে আছে তো, এগুলো কিরকম দাম বিক্রি করেন আপনি? ১৫০০ টাকা বিক্রি করেন, এটা বিক্রির দাম। আচ্ছা ধন্যবাদ। দর্শক আপনারা এখানে এই মুহূর্তে কিছু বিউটি কবুতর দেখতে পাচ্ছেন। বিউটি হোমা সাদা আছে, কালো আছে। এগুলো মূলত বিউটির বাচ্চা। এই যে দেখেন এগুলো জিরো পর এক পরের বাচ্চা, অনেকগুলো আছে এখানে। হলুদ পশমগুলো এখনো আছে শরীরে, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো খুবই হেলদি এবং বডি ফিটনেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো জোড়া কত করে বিক্রি হয় কাকা? ৫,০০০ টাকা। এটা কি একদমে বিক্রি হয় না বিক্রির দাম আরো কম আছে? কিছু কম আছে, ৪,৫০০ টাকা করে হলে নিতে পারবে না? আচ্ছা দর্শক এই যে দেখেন আপনার শেপগুলা এবং গলার হাইটটা দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বেবি, যদিও এগুলো সবগুলো হচ্ছে হোম ব্রিডের। খুবই চমৎকার পেয়ার। এই যে দেখেন এগুলো হচ্ছে ৪,৫০০ টাকা করে। কাকা আপনার কি খামার আছে?
আচ্ছা, আপনার খামারটা কোন জায়গায়? জয়পুরা, জয়পাড়া। জয়পাড়া এটা কোন দিকে? দোহার না? আচ্ছা কাকা, যদি আপনার খামারে কেউ যাইতে চায়, আপনার আশেপাশের লোক থাকে, অনেক সময় আমাদের ভিডিও দেখে, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন। ও মানে যার খামার উনি এক জায়গায় গেছে না, ওই জায়গায় নাই। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক পেয়ার শৌখিন কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক শৌখিন, একবারে মাশাআল্লাহ খুবই বিগ সাইজ এবং কোয়ালিটি ফুল পেয়ার। এই যে দেখেন কোয়ালিটিটা। এই পেয়ারটা রানিং পেয়ার না ভাই? Running pair. এটা প্রাইসটা কিরকম? 12,000 টাকা দাম চাচ্ছে উনি। আর এটা বিক্রির দাম কত হতে পারে? 10,000। আচ্ছা মাশাআল্লাহ। ভাই কি খামার আছে আপনার না? আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাই? জি, মুন্সিগঞ্জ থেকে আছেন না? আচ্ছা ভাই মুন্সিগঞ্জ থেকে আছে। ভাইয়ের নামটা জানতে পারি? জাহাঙ্গীর ভাই। আর মুন্সিগঞ্জের আশেপাশে অনেকে আছে আমাদের ভিডিওগুলো দেখে, আর যদি কেউ কবুতর আপনার থেকে নিতে চায়, আপনার আশেপাশের লোক আপনার খামারে যেতে চায়, তো আপনি তো দিতে পারবেন না ইনশাল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন একটু। 0191 01988, তারপরে 38237। আচ্ছা, এই স্ট্রেচার কবুতরের দাম কিরকম? এটা নর, মাদিটা কিসে? এটা কি কিং এর মাদি? আচ্ছা, কিং এর মাদিটা কিরকম দাম চাচ্ছেন? এই দুইটাই জোড়া। জোড়াটা কত? 8,000 টাকা বিক্রি করবেন না? এটা বিক্রির দাম। প্রিয় দর্শক বন্ধু, আমি মূলত আপনাদেরকে এখানে কিছু মুরগি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো খুবই চমৎকার এবং সবচেয়ে ভালো লাগছে আমার কাছে, এই জন্য মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মুরগিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, আর এখানে আরো আছে, এই যে দেখেন, এগুলো কি মুরগি বলে কাকা? এই যে উপরের গুলো ফ্রিজিয়ান মুরগি না? আচ্ছা, এগুলো দাম কত করে কাকা?
এটার দাম হলো ৮,০০০ টাকা জোড়া।
8,000 টাকা জোড়া না? আচ্ছা দর্শক, এই যে দেখেন মুরগিগুলো, এগুলো মূলত 8,000 টাকা করে জোড়া। মুরগিগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার এবং এগুলো হচ্ছে ঘরে পারলে কিন্তু ঘরের সৌন্দর্যকে বর্ধন করবে, খুবই সুন্দর। যদি কারো লাগে আপনারা মিরপুর হাটে এসে এগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একজন খামারি ভাইয়ের কাছে। আর ভাইয়ের এখানে বেশ কিছু কবুতর আছে। মূলত এখানে বেশিরভাগ কবুতর হচ্ছে গিরিবাস, এই যে দেখেন, কিন্তু সবগুলো কোয়ালিটি ফুল। এগুলো স্প্রিং আছে, জেড স্প্রিং, এই যে দেখেন, অনেকে এগুলো কষা বলে থাকে। আর ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা কি ভাই? লিমন ভাই, বাসা কোথায়? জি, মিরপুর 12 নম্বরে না? আচ্ছা, প্রতি হাটেই আসেন আপনি? মাঝে মাঝে আসেন না? আচ্ছা, আপনার খামার না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এই যে কবুতরগুলো, এগুলো কিরকম দাম বর্তমানে?
১০০০ ১২০০।
১,২০০ টাকা জোড়া না? এগুলো কি চাওয়া দাম না আপনার বিক্রির দাম? বিক্রির দাম না? আচ্ছা, আজকে যে কবুতরগুলো হাটে নিয়ে আসছেন এখান থেকে কিছু কবুতর বিক্রি হয়েছে কি? এখনো বিক্রি হয়নি না? আচ্ছা, বাজারে কিরকম অবস্থা এই মুহূর্তে, দামটা কিরকম আছে?
বাজারে দাম নাই,
দাম কম, এটা কারণ কি ভাই বলতে পারবেন?
এই তো খাবারের দাম বেশি আর অ্যাভেলেবেল পাওয়া যায় কবুতর।
অ্যাভেলেবেল পাওয়া যায় এই জন্য, আর খাবারের দাম বেশি এই জন্য না? দর্শক মূলত আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করতেছি এক পেয়ার হাউস পিজন। এটা হাউস পিজন না রেঞ্জ? রেঞ্জ না? রেঞ্জ আর হাউস পিজনে সবসময় গুলায় যায় আমার। এই যে দেখেন একবারে বিগ সাইজের এবং কোয়ালিটি ফুল। এগুলো রানিং না?
রানিং ভাই।
Running pair. আর ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই,
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হোসাইন আহমেদ,
হুসাইন আহমেদ না? আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা মিরপুর 14 নম্বর।
মিরপুর 14 নাম্বারে না? আচ্ছা, এই দুইটা কবুতরে নিয়ে আসছেন আপনি?
না না, আরো আছে, গিরিজাল আছে।
এইদিকে আরো আছে না? এই গিরিজেল গুলার দাম কিরকম ভাই?
সাদা গিরিজাল 3500, বাঘা গিরিজাল 3000।
বাঘাটা ৩,০০০, এই যে এটা।
জি,
আর এইটা হচ্ছে আপনার কত?
3500।
৩,৫০০ টাকা। আর এই রেঞ্জের পেয়ারটার দাম কত?
এটা দাম চাচ্ছি 8000 টাকা, দাম দর করে নিতে পারবে।
আর চাওয়া দাম ৮,০০০ টাকা, দাম দর করে নিতে পারবে না। আচ্ছা, আপনার কি খামার আছে না ব্যবসা করতেছেন?
আমার নাই ভাই, ব্যবসা করি, দোকান আছে।
ব্যবসা করেন না? আচ্ছা, যদি কেউ আপনার মিরপুর ১৪ বা আশেপাশে বাসার ওইদিকে কেউ নিতে চায় ক্যান্টনমেন্ট, আপনার সাথে যোগাযোগ করতে চায়, করা যাবে না? মোবাইল নাম্বারটা বলেন।
01772
01772 337 214।
337 214।
আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক বন্ধু, মোটামুটি আমি মিরপুর বাজারটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আর কিছু কবুতর দরদাম সহ দেখানোর চেষ্টা করছি। আর দর্শক মূলত ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তো এই জন্যেই মূলত আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। হয়তো কোনো আরও একদিন নতুন করে আরও কিছু কবুতরের আপডেট প্রাইসটা আমি জানানোর চেষ্টা করব। আর দর্শক আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।